ধর্মনগরে মেগা কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত। আজ উত্তর ত্রিপুরা ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে এক উৎসব মুখর পরিবেশ অনুষ্ঠিত হল ডিস্ট্রিক্ট লেভেল রেড রিবন কুইজ কম্পিটিশন দু হাজার পঁচিশ। এই প্রতিযোগিতার আয়োজন করে ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটি ও স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, সহযোগিতায় ছিল উত্তর জেলার শিক্ষা দপ্তর। সকাল সাড়ে এগারোটা নাগাদ প্রতিযোগিতা শুরু হয়। বিশাল অডিটোরিয়াম ভর্তি হয়ে যায় জেলার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের উপস্থিতিতে। জানা গেছে, এই প্রতিযোগিতায় উত্তর জেলায় প্রায় পঞ্চাশটি দল সহ তিনশো জনেরও বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। জেলা পর্যায় থেকে বিজয়ী দলকে বেছে নিয়ে পাঠানো হবে রাজ্য স্তরে। এরপর রাজ্য স্তরে প্রথম স্থানাধিকারীকে জাতীয় পর্যায়ে সিকিমে অনুষ্ঠিতব্য কুইজ প্রতিযোগিতায় যোগ দেওয়ার সুযোগ পাবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির সহকারী পরিচালক ডক্টর শঙ্খ শুভ্র দেবনাথ, কর্মকর্তা শুভ্রজিৎ ভট্টাচার্য, জেলা শিক্ষা দপ্তরের আধিকারিক বৃন্দ সহ বিশিষ্ট অতিথি। ডক্টর দেবনাথ তার বক্তব্যে বলেন, প্রতি বছরের মতো এবারও এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য ছাত্রছাত্রীদের মধ্যে জ্ঞান বৃদ্ধি করা এবং বিশেষ করে এইচআইভি এইডস সম্পর্কে তাদের স্পষ্ট ধারণা দেওয়া। এ ধরনের প্রতিযোগিতা কেবল মেধা বিকাশ নয়, সচেতনতারও অন্যতম মাধ্যম। দিনব্যাপী চলা এই প্রতিযোগিতা শেষে ফলাফল ঘোষণা করা হয়। আজকের প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারী দলকে দশ হাজার টাকা, দ্বিতীয় স্থানকে আট হাজার টাকা, তৃতীয় স্থানকে ছয় হাজার টাকা এবং চতুর্থ স্থানকে তিন হাজার টাকা পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও অংশগ্রহণকারী প্রত্যেককে উৎসাহমূলক পুরস্কার দেওয়া হয়। শুধু তাই নয়, দর্শকদের মধ্যেও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যেখানে সঠিক উত্তরদাতাদের হাতে তুলে দেওয়া হয় আকর্ষণীয় উপহার, যার মধ্যে স্মার্টফোনও ছিল অন্যতম। সমগ্র প্রতিযোগিতা জুড়ে উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। ছাত্রছাত্রীদের অংশগ্রহণে অনুষ্ঠান প্রাঙ্গণ হয়ে ওঠে প্রাণবন্ত ও শিক্ষামূলক। জেলা শিক্ষা মহল ও অতিথিদের বক্তব্যে এক বাক্যে প্রতিফলিত হয়, এই ধরনের আয়োজন আগামী প্রজন্মকে যেমন জ্ঞান সমৃদ্ধ করে তুলছে, তেমনি সমাজকে করছে আরও সচেতন। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
রিবন কুইজ মূলত এইচআইভি এইডস সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমাদের স্কুল স্টুডেন্ট যারা আছে তাদের মধ্যে ম্যাসিভ অ্যাওয়ারনেস জেনারেশনের জন্য করা হয়। সেটা প্রত্যেক জেলাতেই করা হয়। আজকে এখানে ঊনকোটি এবং নর্থ ত্রিপুরার পঞ্চাশটি করে স্কুল, পঞ্চাশটি করে টিম এখানে অংশগ্রহণ করবে এবং প্রতি ডিস্ট্রিক্ট থেকে একজন করে বিজয়ীকে আমরা স্টেট লেভেলে কম্পিটিশন হবে, সে আটটি ডিস্ট্রিক্ট থেকে আটটা টিম কম্পিটিশন করবে এবং সেখানে যারা বিজয়ী হবে তাদেরকে রিজিওনাল লেভেলে প্রতিনিধিত্ব করতে হবে, যেটা সিকিমে অনুষ্ঠিত হবে। তারপর যারা সেটা যোগ্যতা অর্জন করবে সেটা ন্যাশনাল লেভেলে অর্জন করবে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই রেড রিবন কুইজকে নিয়ে সবগুলো জেলাতেই আমাদের ব্যাপক উদ্দীপনা দেখা দিয়েছে ছাত্রছাত্রী, অভিভাবক এবং টিচারদের মধ্যে। সেই উৎসাহ উদ্দীপনাটা এইচআইভি অ্যাওয়ারনেস সংক্রান্ত ব্যাপারেও সমানভাবে ছড়িয়ে পড়বে, এই প্রত্যাশা আমরা রাখছি।
আজকে কি কোনো পুরস্কারের ব্যবস্থা রয়েছে নগদ অর্থ?
হ্যাঁ, আজকে পুরস্কার আছে। যে বিজয়ী টিম পাবে দশ হাজার টাকা, সে ফার্স্ট রানার আপ আট হাজার, সেকেন্ড রানার আপ ছ হাজার এবং কনসোলেশন প্রাইজও রয়েছে যারা পাবে তিন হাজার করে।
আর কতজন ক্যান্ডিডেট এখানে আজ উত্তর জেলায় অংশগ্রহণ করেছে?
পঞ্চাশটি করে টিম প্রতি জেলা থেকে, তাছাড়া অডিয়েন্স তো আছে এবং অডিয়েন্স প্রাইজের ব্যবস্থা আছে।
কোন কোন স্কুল স্যার? এখানে কি বিভিন্ন স্কুল জড়িত আছে না আদার্স?
হ্যাঁ, এখানে আমরা স্ক্রিনিং রাউন্ড করেছি, ডিইউর স্যাররা পঞ্চাশটি করে টিম তাদের ডিস্ট্রিক্ট থেকে পাঠিয়েছে, সরকারি বেসরকারি মিলিয়ে।
সরকারি বিদ্যালয় সবগুলো।